তুই আর কানবি না, তুই কান্দুস কে? কান্না আমি কান্দুম। হ্যাঁ, মাইয়া হইলো আমার, ও আমার মাইয়ের দোষটা কি? তুই আমার মাইয়ের বাচ্চা বাই করে দিছ।
আব্বা, আমি ওই জামাই বাড়ি আর যাবো না। আমার জামাই আমারে 3 রাত জিজান কইরা মারে, ওই জামাইর মুখ দেখলেই আমার এখন রাগ উঠে।
আমি এত সহজে ছাড়বো না তো। এই রোজা রমজানের দিনে রোজা থাইকা আমার মায়ের গায়ে কি লেগে হাত দিল? হ্যাঁ, আর তুই কোনো কথা কবি না, যা কর আমি কমু, দরকার হলে মারার দরকার হলে আমি মারুম।
জানো আব্বা, ফজরের নামাজের সময় নামাজ পড়ে আয় আয় আমার আজকে মাই শুরু করছে, এই জন্য তো আমি ভোর থেকে উঠে আমি আয় পড়ছি তোমার বগলে।
হ্যাঁ, তোর গায়ে হাত দিছে, ওর নামাজ আর কবুল করবো না, বুঝছ কি? আর তুই আয় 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 তুই
আব্বা, আমি ওরে তালাক দিব, আমি ওর ভাত খাবো না।
চুপ থাকতে তিনবার কইলে এমনি তালাক হয়ে যাবো। আয় তুই, আয় তুই, তুই কোনো কথাই কবি না, যা বিচার আমি করবো।
আই তালই, কি ব্যাপার আপনার মাইয়া বেলজ্জার মতো আবার নিয়ে এসেছেন কেন?
কেডা
আমি বুঝলাম না।
কি এর বেলাজার মতো নিয়েছি? হ্যাঁ, আমার মায়ের গায়ে হাত দিছে, আমি ওই জামাইয়ের আজকে ছাড়ুম না।
থামেন তাই, আপনার মাইয়ের দোষ আছে দেখে আমার দেওয়ার আপনার মাইয়ের মারছে। আমার দেওয়ার কি এমনি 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 মাইয়ের মারছে?
কি লেগে মারছে এটাই তো আগে জিগামু, আগে হুমদের ভিতরে।
এইটা কি আপনার মাইয়ের দ্বারা জিগাইতে পারে না কি করছে?
আমার মায়ের জিগামু না, দোষ একজনের না, দোষ দোনোজনের আছে। এর লেগা আমার মায়ের নিয়ে যেতেছে ওর সামনে, উই কইবো যে আমার মায়ের দোষটা কি।
ও এ বেলজ্জার মতো আবার আইছে, লজ্জা লাগে না?
হ্যাঁ
আমি আবার চাই নাই, আমার আব্বা আমারে জোর করে নিয়ে আইছে।
হ্যাঁ
আমি কি আবার চাই এই জামাই ভাত খাবার চাই? জীবনেও না।
হায় হায়, আমার দেওয়ারের মতো একটা স্বামী পাইছে, এটা ভাগ্য, ভাগ্য তোমার বাপেরও ভাগ্য।
হ্যাঁ, তোমার দেওয়ারের ভাগ্য, তোমাকে ভাগ্য, আমার মায়ের মতো একটা মায়া পাইছো, বুঝো নাই?
আপনি রোজা রাখছেন কি?
অবশ্যই রোজা রাখছি। আয় কথা,
মনে হয় না যে চিল্লেন চিল্লাইতেছেন।
আয় তুই, আয় তুই আমার লগে আয়, তুই আমার লগে, তুই কোনো কথা কবি না। এ জামাই, জামাই কেন মারবো?
তোমারেও মারবো।
কার এত বড় সাহস আমারে মারবো? চুপ থাক তুই, তুই চুপ থাক। হ্যাঁ, কি হয়েছে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রোজা রাখো, আবার বউ মারো কি লেগা?
হ্যাঁ
হ্যাঁ
ও অনেক মাসি দিকে আপনি রাগ করছে।
হ্যাঁ, তো রাগ উঠবো না?
আবার তো রাগ উঠবো না, তুমি ফজরের নামাজ পড়া দাবুর দুবুর দুটা লাত্তি মারছাও আমারে।
হ্যাঁ হ্যাঁ নাতি মাসি ঠিক আছে, আর কোনো কিছু শুনবেন কি?
কি লাগতে মারছে?
ওরা আরো মারছে আমি।
হ্যাঁ, আরো মারছো?
হ্যাঁ ওরা জল করে নিয়ে গেছিলাম আমি।
আমার মাইয়ের আমি একটা ফুলের টুকা দিলাই।
আচ্ছা অন শুনেন, ওরা কেনিকা মারছে আমি, আপনি মেয়ের কাছে শুনেন,
কি লেগে মারছে? কি লেগে মারছে? তুমি কও, তুমি কও, শুনলে তো আমি বাড়িতে শুনতাম।
আমার মুখে দিয়ে শুনবেন।
হ্যাঁ,
এই যে বছরে একটা মাস রোজা, আপনি থাকেন না, নামাজ পড়েন না, আমার শাশুড়ি রোজা থাকে না, নামাজ পড়ে না, হ্যাঁ করে মেয়ে হচ্ছি না, রোজা থাকে না, নামাজ পড়ে না, আর না নামাজ পড়ে না রে তো ওই ফজরের আজানের সময় আয়া হিরে নিজে ঘরের মধ্যে বসে রয়েছি, এই জন্য নাতি ফেলেছি।
এক মাস থাকি পরে অবশ্যই সবাই পড়ে। হ্যাঁ, অতি রোজা থাকে নাই, নামাজ পড়ে নাই। হ্যাঁ, আরো দুটা দাও, আরো দুটা দাও, ধরো ধরো, পিড়াও, ইচ্ছা মতো মারো।
হ্যাঁ
নামাজ রোজা লাগা মায়ের যত দিবা আমি আরো খুশি।
তাই
আব্বা
ব্যাপার না, তোরে এটা শিখেছি। হ্যাঁ, তোরে নামাজ কালাম সব শিখাইছি, রোজা থাকা শিখাইছি। আমার লগে উঠে উঠে ব্যান্ডেতে ভাত খাস, অন জামার বেটাই একে চুরি করে ভাত খাস। হ্যাঁ, রোজা থাকস না জামাই, ইচ্ছারম খালি পিটাও, কোনো কথা নাই।
50 কি কইলা?
নামাজ রোজা লেগে খালি পিটাবা।
হ্যাঁ
আমার ভুল হয়ে গেছে, আমি এই যে কান ধরে কথা দিলাম, আজকের পর থেকে পাঁচ ওয়াক্ত নামাজও পড়মু, রোজাও রাখবো।
হ্যাঁ
জামাই মাফ করে
হ্যাঁ, আমার কথা ও যদি রোজা থাকে নামাজ পড়ে, আমি বড় মারবো কেন, ওরা খালি আদর করবো আমি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা ঘরে যা তুই।
ঠিক আছে তো জামাই,
এই মাইটা না দিতাম না বা, আপনার মেয়ে একটু শিক্ষিত না জানেন কি?
ভালোই তো একবারে ঠিক করছো জামাই বাবাজি। আমি তো জানতাম না তুমি যে এই কামটা করছো, আমি তো মনে করছিলাম যে অন্য কারণে মারছো।
আমরা তোমার রাগ উঠালাম আর। আরে না, তবে আব্বা আইসেন কোথায় যাবেন আপনি?
তাহলে আমি যাই গা, বাচ্চা ইস্তার রেডি করতে হবে না।
হ্যাঁ আরে না, ইফতার কইরা তারপর যাবেন।
হ্যাঁ তোমার শাশুড়ি আছে না বাচ্চা একলা?
আরে শাশুড়ি যে থাই, যান ঘরে যান, যান ঘরে ফেটে তুল বোনকে ঢুকা। কি কইন ভাই, আমার বউ, আমি রোজা থাকি আমার বউ থাকে না, এটা কি হয়? এই জন্য মনে করেন যে বউরে মাইরা ধইরা এই যে দেখেন রোজা থাকাইলাম। এইরকম বউ যদি আপনার ঘরে থাকে, ইফতারও মারবেন, দেখবেন যে নামাজও পড়বো রোজাও রাখবো।